আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। hnr agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের জন্য নতুন নতুন পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দেশি মাগুর চাষের পদ্ধতি, অর্থাৎ দেশি মাগুর মাছ আমরা কিভাবে চাষ করব এবং কতটুকু পরিমাণে চাষ করব এবং এর চাষ পদ্ধতিটা কেমন হবে। প্রথমে আসি দেশি মাগুর মাছ সম্পর্কে। দেশি মাগুর মাছ হচ্ছে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি মাছ এবং রোগ মুক্তির পরে এই মাছটা অনেকেই খেতে পছন্দ করেন বা ডাক্তাররাও একে সাজেস্ট করে থাকেন খাওয়ার জন্য। এই মাছ খেলে শরীরে রক্তের পরিমাণ অনেক বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। এই মাছ চাষ করা অনেক সহজ পদ্ধতি এবং সহজ পদ্ধতিতে চাষ করা যায়। ছোট বড় মাঝারি যে কোনো ধরনের পুকুরে এই মাছটাকে খুব সহজেই চাষ করা যায় এবং এর বাজার মূল্য অনেক বেশি এবং বাজারের চাহিদাও অনেক বেশি থাকার কারণে এই মাছ বিক্রি করেও অনেক ভালো দাম পাওয়া যায় এবং পরিশেষে একটি ভালো পরিমাণে লভ্যাংশ থেকে যায়। তো প্রথমে আসি দেশি মাগুর চাষ করতে গেলে আমাদের কি কি করতে হবে। প্রথমেই করতে হবে আমাদের যেটা হচ্ছে পুকুর প্রস্তুতি, অর্থাৎ আমাদের পুকুরটাকে ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। পুকুর প্রস্তুতির কিছু ধাপ রয়েছে। প্রথমে হচ্ছে পুকুরের পুকুরটাকে শুকিয়ে নিতে হবে। পুকুরে রাক্ষসী এবং অবাঞ্ছিত মাছগুলো রয়েছে সেগুলোকে দূর করতে হবে। পুকুরে আগাছা থাকলে সেগুলোকে নির্মূল করতে হবে। পুকুরে জীবাণুনাশক প্রয়োগ করতে হবে। এরপর হচ্ছে পুকুরে চুন প্রয়োগ করতে হবে প্রতি শতাংশে এক কেজি হারে। চুন প্রয়োগ করার পাঁচ থেকে সাত দিন পর পুকুরে পানি যোগ করতে হবে। পানি যোগ করার পরে হচ্ছে পুকুরে সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ করার কিছু উপকারিতা রয়েছে, সেগুলো হচ্ছে সার প্রয়োগের ফলে পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটন অর্থাৎ প্রাথমিক উৎপাদন থাকে, সেই প্রাথমিক উৎপাদনের পরিমাণটা অনেক বৃদ্ধি পায়, যার ফলে মাছ চাষ আরো সহজ হয় এবং পুকুরের যে পরিবেশ রয়েছে সেই পরিবেশেরও অনেক উন্নতি হয়, যার কারণে মাছ চাষ অনেক লাভজনক হয়ে থাকে। আসি মজুদ ঘনত্ব, অর্থাৎ আমরা দেশি মাগুর চাষে কতটুকু ঘনত্ব দেব। দেশি মাগুর চাষে আমরা ঘনত্ব দেব হচ্ছে প্রতি শতকে তিনশো থেকে পাঁচশো পিস। অর্থাৎ দেশি মাগুর চাষে একক চাষের ক্ষেত্রে আমরা তিনশো থেকে পাঁচশো পিস চাষ করতে পারবো এবং একক চাষের ক্ষেত্রে সেই পরিমাণটা হবে দেড়শো থেকে দুইশো পিস। এখন এই মাছটা আমরা দুইভাবে চাষ করতে পারি, একক চাষও করতে পারি এবং মিশ্র চাষও করতে পারি। মিশ্র চাষের ঘনত্বটা মূলত নির্ভর করবে আপনি কোন ধরনের বা কোন জাতীয় মাছের সাথে এটাকে মিশ্র চাষ করছেন তার উপরে। যদি ক্যাটফিশ জাতীয় মাছের সাথে চাষ করেন তাহলে পরিমাণটা কমে দিতে হবে, আর যদি অন্যান্য অর্থাৎ বাংলা মাছ বা কার্প জাতীয় মাছের সাথে চাষ করেন সেক্ষেত্রে আপনি ঘনত্বটা একটু বাড়িয়ে দিতে পারবেন, সেক্ষেত্রে সমস্যা হবে না। কারণ হচ্ছে এই মাগুর মাছটা হচ্ছে নিচু স্তরের খাদক, অর্থাৎ নিচু স্তরের খাদক হওয়ার কারণে উপরের স্তরে অনেকটা ফাঁকা থাকে, সেই জন্য আপনি বাংলা মাছ এবং কার্প জাতীয় মাছের সাথে খুব সহজেই এই মাছটাকে মিশ্র চাষ করতে পারবেন এবং এই মিশ্র চাষটা অনেকটা লাভজনক হয়ে থাকে।
এরপরে আসি, এই মাছটাকে আপনি অবশ্যই নার্সিং করতে হবে, অর্থাৎ পোনা ক্রয়ের পর আপনার সেই মাছটাকে ভালোভাবে নার্সিং করে নিতে হবে। পোনা ক্রয়ের সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি কোথা থেকে পোনাটা নিচ্ছেন। অবশ্যই দেখতে হবে সেটা দেশি মাগুর নাকি হচ্ছে হাইব্রিড বা বিদেশি মাগুর। বাংলাদেশে বর্তমানে আফ্রিকান মাগুর চাষ একদমই টোটালি নিষিদ্ধ, এই মাছ কোনোভাবেই চাষ করা যাবে না। তো সেই ক্ষেত্রে আমরা দেশি মাগুর মাছটাকে চাষ করতে পারি। দেশি মাগুর চাষ খুব সাশ্রয়ী, সহজে চাষ করা যায় এবং খুব দ্রুত সময়ের মধ্যেও চাষ করা যায় এবং এই মাছের বাজার মূল্য অনেকটা বেশি। তো এই মাছ নার্সিং করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এক পাঁচ থেকে দশ শতাংশ পুকুরে চার থেকে পাঁচ ফিট পরিমাণ পানি রেখে এই মাছটাকে নার্সিং করতে হবে। যদি আপনার আলাদা ধরনের কোনো নার্সিং পুকুর না থাকে, সেই ক্ষেত্রে আপনি একটা পুকুরের যে কোনো এক পাশে হাঁপা দিয়ে বা বেড়া দিয়ে সেই মাছটাকে নার্সিং করে নিতে পারেন। অবশ্যই পুকুরের চারপাশে এক থেকে দেড় ফিট পরিমাণ বা দুই ফিট পরিমাণ বেড়া দিতে হবে নেট দিয়ে, যার ফলে এই মাছের হচ্ছে মাগুর মাছ বুক দিয়ে সাঁতরে সাঁতরে বা বেয়ে বেয়ে পুকুরের পাড়ে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য এক থেকে দেড় ফিট পরিমাণে নেট দিয়ে দিতে হবে যাতে মাছগুলো বাইরে না যায় এবং পুকুরের কাদার পরিমাণ অবশ্যই এক ফিটের কম রাখতে হবে। যেহেতু এই মাছগুলো কাদার নিচে, কাদার মধ্যে থাকে, অর্থাৎ কাদার উপরে থাকে, সেক্ষেত্রে যদি কাদার পরিমাণ বেশি থাকে মাছগুলো কাদার ভিতরে ঢুকে যাবে এবং মাছগুলো মারা যেতে পারে। সেজন্য কাদার পরিমাণটাকে অবশ্যই এক ফিটের নিচে রাখতে হবে। কাদার পরিমাণ এক ফিটের নিচে রাখলে আপনি আরো সুবিধা পাবেন, সেটা হচ্ছে পুকুরে গ্যাসের সমস্যা কম হবে। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে পুকুরের চারপাশে বেড়া দেওয়ার কারণে যে পুকুরে যে সাপ বা ব্যাঙ থাকে সেগুলো যাতে পুকুরে প্রবেশ করতে না পারে। যদি সেগুলো পুকুরে প্রবেশ করে তাহলে এই মাছের পোনাগুলোকে খেয়ে ফেলবে। এরপরে আসি পুকুরের খাদ্য ব্যবস্থাপনা। খাদ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে যেহেতু মাগুর মাছ হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ, এক্ষেত্রে অবশ্যই আপনাকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত খাবার সরবরাহ করতে হবে এবং নার্সারি খাদ্য হিসেবে আপনাকে অবশ্যই চল্লিশ পার্সেন্ট খাবার, নার্সারি খাবার, চল্লিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত নার্সারি খাবার দিতে হবে। তো খাদ্য ব্যবস্থাপনায় আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট খাবার ব্যবহার করবেন। এটার খাবারের ফর্মুলাটা আমাদের আরেকটি ভিডিওতে দেওয়া আছে। খাদ্য ব্যবস্থাপনা আপনাকে অবশ্যই মাছ ছাড়ার এক ঘন্টা পরে খাবার দিতে হবে। অন্যান্য মাছের ক্ষেত্রে দেখা যায় পাঁচ থেকে ছয় ঘন্টা বা আট ঘন্টা পরে খাবার দিতে হয়, কিন্তু মাগুর মাছের ক্ষেত্রে সেই ভুলটা করা যাবে না। কারণ মাগুর মাছ অত্যন্ত রাক্ষসী মাছ, অর্থাৎ এরা যদি খাবার না দেন তাহলে এরা নিজের যে মাছগুলো রয়েছে, অর্থাৎ স্বজাতি যে মাছগুলো রয়েছে তাদেরকেই খাওয়া শুরু করবে খাবারের অভাবে, এবং এদের মধ্যে এমন একটা হরমোনের সৃষ্টি করবে যার কারণে মাছগুলো মারা যেতে পারে। এজন্য মাগুর মাছ পুকুরে ছাড়ার এক ঘন্টার মধ্যে এদেরকে খাবার দিতে হবে। এখন আসি মাগুর মাছের অন্যান্য পরিচর্যায়। মাগুর মাছে যেহেতু আইসবিহীন মাছ, অর্থাৎ ক্যাটফিশ জাতীয় মাছ, এজন্য এদের রোগবালাই হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এর জন্য আপনাকে অবশ্যই পুকুরের যে গুণগত গুণগত মান রয়েছে, যেমন পিএইচ, তাপমাত্রা এবং গ্যাসের পরিমাণ, এগুলোকে অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং পিএইচ কোনোভাবে আটের উপরে উঠতে দেওয়া যাবে না।
এবং অক্সিজেন লেভেল আপনাকে সবসময় ঠিক রাখতে হবে। এবং পুকুরে যদি গ্যাসের পরিমাণ বেড়ে যায় সেক্ষেত্রে মাছগুলোতে ঘা হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আপনি পরিচর্যা হিসেবে প্রতি পনেরো দিন পর পর মাছের মাছকে জাল টেনে তুলে মাছের স্বাস্থ্য পরীক্ষা এবং মাছের গ্রোথ চেক করতে হবে। এবং এর পাশাপাশি আপনি প্রতি শতকে দেড়শো থেকে দুইশো গ্রাম চুন এবং দেড়শো থেকে দুইশো গ্রাম লবণ প্রয়োগ করতে পারেন প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর, যার কারণে মাছের স্বাস্থ্যটা অনেক ভালো থাকবে এবং মাছ রোগবালাই দ্বারা আক্রান্ত কম হবে। এছাড়াও আপনি জীবাণুনাশক হিসেবে পঞ্চাশ মিলিগ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্রতি শতকে ব্যবহার করতে পারেন, যার ফলে মাছ রোগ জীবাণু মুক্ত থাকবে এবং পুকুরের পরিবেশটা অনেক ভালো থাকবে। এরপরে আসি আহরণ এবং বাজারজাতকরণ। যেহেতু এরা নিচু স্তরের মাছ এবং কাদার সাথে থাকে, সেক্ষেত্রে আপনি মাছ যখন আহরণ করবেন তখন অবশ্যই আপনাকে পুকুরের পানির পরিমাণ একদম কমিয়ে ফেলতে হবে বা পুকুর শুকিয়ে সম্পূর্ণ মাছ আহরণ করতে হবে এবং তারপর বাজারজাত করতে হবে। বাজার ভিত্তিক এই মাছের দাম চারশো থেকে পাঁচশো টাকা কেজি হয়ে থাকে এবং ছয় থেকে সাত মাস নার্সিং চাষ করার পরে আপনি এই মাছটা আসবে হচ্ছে দেড়শো থেকে দুইশো গ্রাম, প্রতি মাছের ওজন আসবে দেড়শো থেকে দুইশো গ্রাম। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।